নমস্কার আমি শ্লোকা সৌরজা শব্দজানের ছোট সদস্য আজ আমি শব্দজানের ইউটিউব চ্যানেলের জন্য আমি বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের মনে আছে কবিতাটি পড়ব এটি জ্যোৎস্না থেকে জুয়া নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া ঠোঁটের নিচে তিল ছিল রেখার সঙ্গে মিল ছিল যে সময় এর গল্প তখন পাড়ায় পাড়ায় ঝিল ছিল এবিসিডি ব্লক ছিল ব্লক লেভেলে ছক ছিল কিন্তু আমার সত্যি বলতে একটু বেশি ধক ছিল রিপাবলিক ডে ম্যাচ ছিল স্লিপে কঠিন ক্যাচ ছিল কোন স্কুল জানতুম না নীল সারি লাল ব্যাচ ছিল ধার খেলে ধার সিল মান অপমান ছিল কমলা লেবু কম তাতে কি অনেক অনেক রোদ ছিল একটু মোটা ঝাল ছিল লঙ্কাতে খুব ঝাল ছিল মরে যাওয়ার পর নাম নকাকা নকশাল ছিল অনুরোধের গান ছিল দয়ালুক মাস্তান ছিল দুনিয়া লাল হলুদ আমার মা মোহন বাগান ছিল নমস্কার